ঘটনার আড়ালে অনেক সময় অনেক ঘটনা হারিয়ে যায়, যে ঘটনাগুলোর গুরুত্ব অনেক বেশি থাকার পরেও, রাজনৈতিক ময়দানে অত্যন্ত সিগনিফিক্যান্ট রোল প্লে করার পরেও অন্যান্য ইস্যুকে দিয়ে এই গুরুত্বপূর্ণ ইস্যুকে কখনো কখনো ইচ্ছাকৃতভাবে দাবিয়ে রাখা হয়, কখনো এটাকে ইস্যুর তলে চাপা রাখা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে যে এনসিপি নেতাদের উপরে ডিম কাণ্ড, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরদের সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার আড়ালে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা ঘটনা ঘটে গেছে, যেগুলো ওইগুলোর আড়ালে প্রায় হারিয়ে যাচ্ছিল। তবে সেখান থেকেই কিছু আলোচনা করা দরকার বলে মনে করি। এই যে যুক্তরাষ্ট্রের ডিম কাণ্ড, এই ডামাডোলের ভিতরে একটা খবর একেবারে চাপা পড়ে গেছে, কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলার সুযোগ পায় নাই বা ওইদিকে মনোযোগ দেওয়ার কারণে এদিকে মনোযোগ আকর্ষিত হয় নাই। স্বৈরাচারের অন্যতম দোসর, স্বৈরাচারের অন্যতম সহযোগী, যার সহযোগিতা না পেলে স্বৈরাচার স্বৈরাচার হয়ে উঠতে পারত না, সেই জাতীয় পার্টির বর্তমান যিনি প্রধান জিএম কাদের, যে জিএম কাদের 2024 সালের নির্বাচনের আগে ভারত থেকে ঘুরে এসে, ভারত তাকে ডেকে নিয়ে গেল, ঘুরে এসে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলো যে সেখানে কি আলোচনা হলো, তিনি বললেন যে আমি সেটি বলতে পারবো না, তাদের সাথে আমার যে আলোচনা হয়েছে তারা যদি প্রকাশ না করে তাহলে আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে, আমি প্রকাশ করব না, করতে পারবো না, আমি অপারগ। কি কথা তাহার শোনে যে তুমি অপারগ, সেই কথাগুলো বলতে জাতি আজও জানতে পারে নাই কি কথা হয়েছিল তাদের সাথে। সুতরাং এই স্বৈরাচারের অন্যতম দোসর জিএম কাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর হোসেনের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। এটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। যখন চারিদিক থেকে sheikh hasina এবং তার 14 দলকে নিষিদ্ধের ব্যাপারে যখন একের পর এক বাংলাদেশের জনগণ ফুঁসে উঠছে এবং তাদের অন্যতম সহযোগী এই জাতীয় পার্টিকে যখন নিষিদ্ধের জন্য বাংলাদেশের ভিতর থেকে ক্রমাগত ভয়েস রেইজ হচ্ছে, সেই সময়ে জিএম কাদের গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করলেন। বিষয়টি আমাদের কাছে খুব বেশি স্বাভাবিক মনে হচ্ছে না। এখানে ভিতরে ভিতরে অনেক কিছুই ঘটছে, অনেক কিছু যে ঘটে যাচ্ছে তার আসেন এবার একটা অনেক বড় প্রমাণ দেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই চলতি মাসের 4 তারিখে ভারতের একটা অনলাইন পত্রিকা এই সময়, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি অত্যন্ত আপত্তিকর এবং বাংলাদেশের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে তিনি সেখানে বক্তব্য উপস্থাপন করেছেন। তাদেরকে তিনি কথা বলেছেন তাদের সাথে, সেই পত্রিকার সাথে।
তিনি বলেছেন কোনো মতো অবস্থায় আমরা আর জামাতকে মাথায় তুলতে চাই না, এবং জামাত আমাদের সাথে 30টি আসনের জন্য তারা চেয়েছিল, আমরা তাদেরকে 30টি আসনও দিতে চাই নাই, আমরা তাদেরকে তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, ফলে তারা চলে গেছে আর আসে নাই। এই যে কথা তিনি বলেছেন, এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কবে তিনি আসন দেওয়ার মালিক হয়ে বসলেন? sheikh hasina র বিতাড়নের পরে, sheikh hasina র পলায়নের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি আসন বন্টনের দায়িত্ব পেয়েছেন? কাকে কয়টা আসন দেবেন, এটি কি জনগণের কাছ থেকে এই দায়িত্ব ছিনিয়ে নিয়ে মির্জা সাহেব এই দায়িত্ব পেয়েছেন? মির্জা ভাই, আপনাকে কি এই দায়িত্ব দেওয়া হয়েছে? জামাত আপনার কাছে 30টা আসন চেয়েছে, ভিক্ষা চেয়েছে, আপনি জামাতকে 30টা আসন দিতে চান নাই, অনেক কম দিতে চেয়েছেন, তার মানে এগুলো তো আপনার হাতে মনে হচ্ছে। এরপরে তিনি বলেছেন ভারতের উচিত হবে না যে জামাত এবং বিএনপিকে এক নজরে দেখা। চিন্তা করতে পেরেছেন আপনারা? কি বুঝতে পারছেন কত ভয়ঙ্কর কথা তিনি সেখানে বলেছেন? এরপরে আরো বলেছেন, তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা আমরা মনে প্রাণে সেটা চাই। তাহলে এই যে রক্ত, এই যে অভ্যুত্থান, এই যে হাজার হাজার ছাত্রদের জীবন, এটা এইটার জন্য। যাই হোক, মির্জা ভাইয়ের এই বক্তব্যের পরে জামাতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। যখন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে কখনো কোনো মত অবস্থায় তাদের সাথে আসন নিয়ে আমাদের কোনো আলোচনাই হয় নাই, সুতরাং ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য কি করে দিল, এর জবাব এবং প্রমাণ তাদেরকে দিতে হবে। জামাতের এই বক্তব্যের পরে প্রথমে বিএনপির পক্ষ থেকে পুরাপুরি নাকচ করা হলো যে না, আমরা ভারতের পত্রিকার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো ধরনের কোনো সাক্ষাৎকার দেয় নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বললেন যে আমার সাথে যে সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে এটি এআই দিয়ে বানানো, আমি তাদের সাথে কোনো সাক্ষাৎকার দেই নাই, একেবারে পুরাপুরি কিন্তু অস্বীকার করেছে। এরপরে বাংলাদেশে তো এখন বারবার আমি একটা কথা বলছি, 2025 সাল, এটা 90 দশকের কৌশল আর ব্রেন দিয়ে এই সময় টিকে থাকা যাবে না ভাই, মির্জা ভাই, এই সময় টিকে থাকা যাবে না। যখন মির্জা ভাইয়ের এই সময় পত্রিকার পুরা লিঙ্ক আমার কাছে পর্যন্ত চলে এসেছে, পুরা লিঙ্ক যখন সামনে চলে এলো, এখন বলা হচ্ছে যে না, তার বক্তব্যকে খণ্ডভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এই যে দেখুন, তারা বলেছে, সব প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। তো ভুলভাবে যদি উপস্থাপন করা হয় তাহলে এখন তো আপনার দায়িত্ব এসে যায় কোন কোন জায়গায় ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, আপনি কোনটি বলেছেন আর তারা কোনটি চেপেছে, এই জায়গাটা তো আপনাকে আইডেন্টিফাই করে দিতে হবে। আপনি শুধু বলে দিলেন যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, মুখস্থ একটা বলে দিলে তো হবে না, আপনাকে ওই জায়গাটা আইডেন্টিফাই করে দিতে হবে। যাই হোক, প্রশ্ন আমার সেটা না, এটাও আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে বিএনপির রাজনীতিতে আন্তর্জাতিক মুখিতা থাকবে, এটি খুবই স্বাভাবিক। প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক কৌশলের ভিতরে, তাদের দলীয় এজেন্ডার ভিতরে আন্তর্জাতিক মুখিতা থাকতেই হবে, কারণ আন্তর্জাতিক সম্পর্ক তো এখানে রাখতে হবে। সুতরাং তিনি ভারতের কেন, অন্যান্য দেশের পত্রিকার সাথেও সাক্ষাৎকার দিতেই পারেন, এটি অস্বাভাবিকের কিছুই নয়। কিন্তু আমাদের সন্দেহ জাগে তখন যখন এটিকে প্রথমে অস্বীকার করা হয় যে না আমি দেই নাই, কিন্তু পরবর্তীতে যখন চাপে পড়ে প্রমাণ ডকুমেন্টস যখন সামনে চলে আসে, তখন আবার সেটাকে আরেকটা বয়ান উৎপাদন করার চেষ্টা করা যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে এই যে ছলচাতুরির আশ্রয় নেয়া, এই যে প্রথমে অস্বীকার, পুরাপুরি বেমালুম অস্বীকার, পরবর্তীতে উপস্থাপনের সামনে নতি স্বীকার করে যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, এইখানে কিন্তু সন্দেহটা দানা বেঁধে ওঠে যে তাহলে কি ভিতরে ভিতরে তলে তলে অন্য কোনো কিছু ঘটনা ঘটেছে? যদি না ঘটার সম্ভাবনা থাকে, যদি তার সম্ভাবনা না থেকে থাকে, তাহলে অস্বীকার কেন করা হলো? প্রাথমিক অবস্থায় তো বিএনপির পক্ষ থেকে বলা হতো যে না, হ্যাঁ, এরকম একটা সাক্ষাৎকার দেওয়া হয়েছে, তবে এখানে এখানে ভুলভাবে তারা উপস্থাপন করেছে, যার কারণে আমরা সেখানে প্রতিবাদও জানিয়েছি। এটি বলার সুযোগ ছিল। আপনি যখন প্রথমেই অস্বীকার করেছেন, তখন কিন্তু এদেশের মানুষ এইটাকে আর কোনো মতো অবস্থায় খুব বেশি স্বাভাবিকভাবে নেয় নাই। এরকম আর কত ভুল করবেন আপনারা বলেন তো? আমরা বিএনপির কাছ থেকে, বিএনপির মতো একটা দল থেকে, যে দল আগামীতে রাষ্ট্র ক্ষমতা গঠন করতে যাচ্ছে, সরকার গঠন করতে যাচ্ছে বলে আমরা সবাই ধারণা করছি, সেই দলের কাছ থেকে যদি এই ধরনের আচরণ, এই ধরনের ছলচাতুরি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা কার কাছে যাব? এমনই আর একটা ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সুলতান আহমেদ রাহি, তিনি বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন প্রশাসন আমাদেরকে ফোন করে জানালেন, আমাকে ফোন করে জানালেন যে বাবারা তোমরা আমাদেরকে বাঁচাও, ছাত্র শিবির আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আমাদেরকে বের হতে দিচ্ছে না, ওরা আমাদেরকে মেরে ফেলবে, জানে মেরে ফেলবে, তোমরা আমাকে বাঁচাও। শিবিরের বিরুদ্ধে একটা অপপ্রচার ছেড়ে দিল। এই রাহির বক্তব্য ছেড়ে দেবার অল্প কয়েক ঘন্টা পরেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে দেখুন প্রতিবাদ জানানো হয়েছে যে না, আমরা এই জাতীয় কারো কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা চাই নাই, এবং ছাত্র দলের সভাপতি রাহির কাছে আমরা কোনো ফোনও করি নাই যে আমাদেরকে সহযোগিতা করো। শিবির তো আমাদের কোনো মত অবস্থায় কখনোই আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে নেই বা আমাদেরকে হুমকি ধামকি কিচ্ছু দেয় নাই, তাহলে আমরা তাকে কেন ফোন করতে যাব বলুন? আর কি বলবো এই দলটির জন্য?
আর কোনো কথা থাকে? একের পর এক এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের কাজ করে অস্বীকার, জলজ্যান্ত মিথ্যা উপস্থাপন, এটি বাংলাদেশের জন্য এবং 2025 সালের এই জেন জিদের জন্য, সেই সাথে আমাদের মতো বৃদ্ধদের জন্য অত্যন্ত হতাশাজনক, ন্যাক্কারজনক এবং অত্যন্ত ঘৃণ্য একটা কাজ। আমরা বিএনপির কাছ থেকে এবং ছাত্রদলের কাছ থেকে এই জাতীয় অপপ্রচার, মিথ্যা অপপ্রচার, একজনকে ঘায়েল করার এই যে অপকৌশল, এটি আমরা কোনো মতো অবস্থায় প্রত্যাশা করি না। অবশ্যই জামাত শিবিরের যে অ্যাকচুয়াল ঘটনা ঘটবে, তাদের অ্যাকচুয়াল যে দোষ ত্রুটি ভুলগুলো রয়েছে, সেইগুলো আপনি দলিল প্রমাণ সহ আপনারা উপস্থাপনের চেষ্টা করুন, মানুষকে জানানোর চেষ্টা করুন। এটি আমাদের বুঝে আসছে না। তা না করে আপনারা কেন মিথ্যার আশ্রয় নিচ্ছেন, অসত্যের আশ্রয় নিচ্ছেন, এটি আপনাদের কাছে আমাদের এই জাতির সবচেয়ে বড় প্রশ্ন।